আসসালামু আলাইকুম ডিয়ার অল, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরবেলা বেরিয়েছি, একটা কাজ আছে এবং সেই কাজে বেরিয়ে আমি দেখছি রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই। তো চিন্তা করলাম যেহেতু এই বাইকটা নিয়ে খুব একটা বেরোনো হয় নাই, তো চাই একটা চক্কর দেই। খুব একটা বেরোনো হয়নি বলতে ছোটোখাটো বা চালানো হয়েছে, খুব বেশি দূরে কোথাও যাই নাই। ট্রাফিকের মধ্যে চালিয়েছি, যে আমি একটু টেস্ট করছিলাম তখন যে এটার হিটিং ইস্যু আছে কিনা সেটা, তারপর সিফাতের সাথে একটু ঘোরাঘুরি করেছি এদিক ওদিক। এছাড়া কিন্তু মানে মোটামুটি একটা ডিস্টেন্সে যাওয়া হয় নাই। তো চিন্তা করলাম যে এটা নিয়ে একটু টানাটানি করি, দেখি কি অবস্থা। টানাটানি বলতে কিন্তু ওই স্পিডিং করা না, মানে চালিয়ে দেখা যে মোটামুটি এটা কেমন পারফর্ম করছে। তো যাই হোক, আর এটার সাথে ইউজ টু হওয়ারও দরকার আছে আমার, তো এই কারণেই বেরোলাম। রাস্তাটা একটু ফাঁকা, আমার কাজ শেষে আমি একটু এদিক ওদিক যাব। আপনারা জানেন যে রাস্তাঘাট খুব একটা ফাঁকা থাকে না, বা আপনি এক নাগাড়ে যে Bike Ride করবেন, যেমন আমি যেটা জ্যামের মধ্যে চালিয়ে দেখেছি, জ্যামের মধ্যে আমি দেখেছি এটার পারফরমেন্স কেমন হচ্ছে। তো আমার একটু এমন কোনো রাস্তায় যাওয়া দরকার যেখানে গেলে আমি মোটামুটি এক নাগাড়ে চালিয়ে যেতে পারবো উইদাউট স্টপিং। তো সেরকম রাস্তা চিন্তা করতে গিয়ে তিনশো ফিটের কথা মনে হলো। তিনশো ফিটে অতীতে আমি গাড়িতে করে গিয়েছি, কিন্তু সেখানে রাস্তা তখনও কিন্তু কমপ্লিট হয় নাই, বাইক নিয়ে যাওয়া হয় নাই। আমার খুব ইচ্ছা ছিল বাইক নিয়ে যাওয়ার এবং রাতের বেলা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কোনো একটা কারণে কেন জানি হয় নাই। তো চিন্তা করছি আজকে চলে যাই তিনশো ফিটের দিকে এবং সেটাই করব ভাবছি। আমি চলে যাব তিনশো ফিটের দিকে। তো এখন আছি হচ্ছে মহাখালী ছাড়িয়ে এয়ারপোর্ট রোডের দিকে। এয়ারপোর্ট রোডে মানে বনানী ক্রস করে যাব। এই জায়গাটা তো আমার খুবই পরিচিত, কারণ এক সময় মানে প্রতিদিনই আসা হতো, এখন হয় না। আরেকটা আজব ব্যাপার কি হয়েছে যে আমি এইরকম রাস্তায় কম বেরোতে বেরোতে আমি ইদানিং রাস্তাঘাট ভুলে যাচ্ছি। খুবই হাস্যকর একটা ব্যাপার আসলে। মাঝে মাঝে ভাবি আরে এইটা কবে হলো, এইটা কবে হলো, এরকম ভাবতে থাকি। এই যেমন রাস্তা অনেক চেঞ্জিং কিন্তু চলে আসছে, এই রাস্তাটাতেই আমি, আমার তো খুবই অনেক পরিচিত রাস্তা ছিল এটা, তো এখন আমার কাছে মাঝে মাঝে এই যে এখানে ইউলুপ বা ইত্যাদি ইত্যাদি হয়েছে, এগুলো যখন দেখি তখন মনে হয় যে আরে এইটা তো আসলে কবে হয়েছে এরকম। বাট যারা প্রতিদিন চলে তাদের কাছে কিন্তু বেশ মানে পরিচিত জিনিস। তো এটা কিন্তু হয়, আপনারা যদি অনেক দিন কোনো রাস্তায় না আসেন আপনাদের কাছে এরকম মনে হবে যে মনে হবে যে অপরিচিত একটা রাস্তা। তো আমার কাছে অপরিচিত রাস্তা বলতে মানে পরিচিত রাস্তাগুলো অপরিচিত হয়ে যাচ্ছে। এই যে যেমন এখন বনানী সিগন্যাল ক্রস করে সামনে চলে আসলাম, আর এই যে বাঁয়ে যে আমাদের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে রাস্তা চলে গেছে, এইটা কিন্তু আমি যখন এই দিক দিয়ে চলাফেরা করতাম আগে তখন নির্মাণাধীন ছিল, হ্যাঁ, বাট মাঝখানে এটা তৈরি হয়ে গেছে এবং এখন আমার কাছে দেখে একটু অন্যরকম লাগে, কারণ মনে হয় শেড শেড মাথার উপরে। এরকম তো আসলে এক সময় ছিল না, এক সময় পুরোই ফাঁকা থাকতো।
তো এইটাই মানে এইটাই, আপনি যদি অনেক দিন কোনো জায়গা দিয়ে না চলাফেরা করেন, আপনার কাছে ওই অপরিচিত জায়গাটাই অপরিচিত হয়ে যাবে, এরকমই হয়। আর এই অনেক রাস্তায় না বেরোনোর কারণটা হচ্ছে ভাই জ্যাম, জ্যাম, জ্যাম খুব ভয়ঙ্কর একটা জিনিস। আমার কাছে বেশ মানে অ্যানোয়িং লাগে জ্যাম জিনিসটা। এবং এই কারণেই কিন্তু আমি দুপুরে বেরিয়েছি, আমার কাজটা দুপুরে ফেলেছি এবং কাজ সেরে আমি চিন্তা করছি যে ফ্রি রাস্তা আমি খুঁজছিলাম যে ফ্রি রাস্তা কোনটায় যাওয়া যায়। তো অনেক চিন্তা করে ভাবলাম যে তিনশো ফিটই মানে সবচেয়ে বেস্ট প্লেস, যেখানে আপনি এক নাগাড়ে মোটামুটি বাইক চালিয়ে যেতে পারবেন। তো সেখানেও ভয় আছে, সেখানেও সবসময় ফেসবুকে আমাকে কিন্তু অনেকে এই ভিডিওগুলো শেয়ার করেন, আমি কিন্তু আসলে দেখতে চাই না ভাই। আমি Bike Ride করি তো আমার কাছে এইগুলো দেখলে একটু মেন্টালি ডিস্টার্ব মনে হয়। বিভিন্ন রকমের দুর্ঘটনার বা ভিডিও অনেকে পাঠায় দেয় এবং ইনবক্সে পাঠায়, এবং এইটা কিন্তু খুবই অ্যানোয়িং জিনিস। কারণ আপনি যখন দেখেন যে একটা বিভৎস অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনার কাছে কিন্তু খারাপ লাগবে। It doesn't matter who is guilty for it, মানে এটা আসলে ডাজন্ট ম্যাটার আপনি যেই দোষী হোক না কেন। কারণ আমাকে অনেকেই পাঠায় যারা নিজেরা গাড়ি চালায়, আমার পরিচিত জনের মধ্যে অনেকে যারা ড্রাইভ করে তারাই পাঠায়। তারা আসলে বাইকারদের সমস্যা দেখানোর জন্য আমাকে ভিডিওগুলো পাঠায়, বাইকাররা কি করছে। অ্যান্ড আনডাউটফুলি যে এই জিনিসটা যেটা হয়, যেই ভিডিওগুলা দেখায় তারা পাঠায় আমার কাছে, ওইটা যেই ভিডিওর মধ্যে অবশ্যই কিন্তু বাইকারদেরই দোষ থাকে। কারণ আমি দেখছি ওখানে কিছু বাইকার আছেন যাদের বয়স নিতান্তই খুব বেশি না, টিনেজার হবে বা তার থেকে একটু বেশি হয়তো, মানে খুবই স্পিডে Bike Ride করে, মানে এক একজনের স্পিড লাইক একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ এরকম স্পিডে রাইড করে এসে কোনো একটা অকারেন্স ঘটাই দিতেছে, মানে বাড়ি খেয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট অ্যাকচুয়ালি আপনি যদি অ্যাক্সিডেন্ট তো মানুষ দুর্ঘটনা, মানে যখন একটা জিনিস আপনি জানেন না হয়ে গেছে দুর্ঘটনা বশত, মানে কোনো একজন ব্যালেন্স লুজ করছে, সামথিং লাইক that. But যখন আপনি এমন কিছু করছেন যেটার ফলে অ্যাক্সিডেন্টকে আপনি আহ্বান করছেন আসার জন্য, সেটা কিন্তু আসলে অ্যাক্সিডেন্ট কতটুকু বলা যায় আমি জানি না। যখন আপনি রাইড করছেন একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার স্পিডে অ্যান্ড আপনি জানেন না এটা আপনি কীভাবে হ্যান্ডেল করবেন। তো অনেকে বলে, আমাকে কিন্তু অনেক বাইকাররা বলছে যে ভাইয়া আমাদের কন্ট্রোল অনেক ভালো, হ্যাঁ আমরা ইউরোপে যেরকম রাইড করে মানুষ দেখছেন যে আড়াইশো তিনশো কিলোমিটার স্পিডে রাইড করে, ওইরকমও করতে পারি আমরা চাইলে, যদি আমাদের সেরকম হায়ার সিসি বাইক দেওয়া হয়। বাট অ্যাকচুয়ালি আমাদের ওই রাস্তাগুলো কিন্তু ওইরকমভাবে বানানো না ভাই ওইটার জন্য, এবং আমাদের কেউই কিন্তু রুল ফলো করে চলে না। আর বিদেশেও যারা ওইরকম ওভার স্পিডিং করে, নর্মাল রাস্তা যেটা ওভার স্পিডিং করে, তাই কিন্তু ওইটার জন্য টিকিট দেওয়া হয়। জানেন আপনারা নিশ্চয়ই জানবেন, বিদেশে টিকিটিং সিস্টেম কিন্তু খুব কড়া এবং ওখানে অটোমেটিক ক্যামেরা আছে, হ্যাঁ, এবং ওই যেগুলো দেখেন ভিডিও, ওগুলোও কিন্তু এক্সেপশনাল ভিডিও, সবসময় কিন্তু ওরকম রাইড হয় না। মুভিতে যে রাইডগুলো দেখানো হয় that's an exceptional story, but অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়, কোনো একটা Motorcycle টিম বা কোনো একজন স্পন্সর কোনো একটা বাইককে বা কোনো একটা বাইকের লাইনকে স্পন্সর করছে বা কোনো একটা রেসকে স্পন্সর করছে এবং তারা করতেছে, এবং ওগুলা কিন্তু মানে ব্যাপকভাবে ওরা মানে ওইটার সেফটি মেজার নিয়ে এবং ওইভাবে করে। বাট বেসিক্যালি আমার চোখে দেখা, মানে উইথ my clean আইস আমি যেটা দেখছি, আমি যতটুকু দেখছি আমার চোখে, আমি হয়তো কম দেখছি, বাট আমি যতটুকু দেখছি সেখানে কিন্তু ওইরকম ব্যাপার স্যাপার দেখি নাই যে ওইরকম অর্গানাইজ হচ্ছে বা রাস্তার মধ্যে ওইভাবে স্পিডিং কেউ করতেছে। বাট আমি নর্মালি স্পিডিং করতে দেখছি অনেককেই যে বুম করে চলে গেছে একটা সুপার বাইক নিয়ে, but the thing is what, যাওয়ার কিছুক্ষণ পরে কিন্তু টিকিট খাইছে। হ্যাঁ, আর টিকিট না খেলে যদি নাও খায় তাকে কিন্তু মানুষ গালাগালি করতেছে আশপাশ থেকে, এটা আমি দেখছি। হ্যাঁ, মানে it happens লট, এটা কিন্তু হয়, মানে সবসময় ওইভাবে হয় না। তো আমাদের এখানে যেটা হয়, দেখা যায় তিনজন চারজন মিলে এরকম ফাঁকা রাস্তা পেলে, এটা এটা কেন বলতেছি আমি, যে কারণ আমি ওই যে ভিডিওগুলো পাই মানুষের কাছ থেকে, আর আমার নিজেরও কিন্তু ভয় ঢুকে গেছে। আমি নিজেও কিন্তু কাইন্ড অফ, এই যে আমি এখন যাচ্ছি, আমার কিন্তু মনে মনে একটা ভয় কাজ করতেছে যে ওইরকম মানে সবসময় আপনার জন্য অ্যাক্সিডেন্ট হবে না। মানে আপনার দেখা গেল যে আমি এরকম অনেক দেখছি যে একজন যাচ্ছে, পেছন থেকে কেউ এসে ধুম করে মেরে দিছে, মানে আরেকজন বাইকারই মেরে দিছে, মানে স্পিডে এসে কন্ট্রোল রাখতে পারে না মেরে দিছে, বা আপনার সামনে দিয়ে আপনাকে টেলগেট করে যেতে গেছে, তার পেছনের পেছনের যে চাকাটা আছে সেটা আপনার চাকার সাথে লেগে গেছে সে যাওয়ার সময়, পাস করার সময়, এবং দুইজনই ক্র্যাশ করছে। তো এই ধরনের সিনগুলো কিন্তু হয়। যাই হোক, আল্লাহর নাম নিয়ে যাচ্ছি। তো যেটা বলছিলাম যে ভাই প্লিজ, জীবন কিন্তু অনেক দামি ভাই, এটা এক সেকেন্ডে আপনার এই স্টানবাজি কেউ দেখবে না। আপনি স্পিড একশো পঞ্চাশ একশো ষাট যাই তুলেন, হ্যাঁ, it's it's not gonna change your life, মানে আপনি কিচ্ছুই পাবেন না এটার থেকে, মানে আপনি কিচ্ছু পাবেন না। এটা সাময়িক একটা আপনার ভেতরে একটা কি কাজ করছে, মানে আপনার আপনার যে কাইন্ড অফ রেজ বা আপনার ভেতরকার যে একটা কি বলে একটা মানে উত্তেজনা, সেটা খুব কাজ করছে যে আমি এইরকম স্পিড গেইন করতেছি, but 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 it's not worth it. হ্যাঁ, আমি আজকে চেষ্টা করব কিছুটা স্পিডিং করতে, কিছুটা কেন চেষ্টা করবো যে আমি জাস্ট আমার বাইকের ফ্লেক্সিবিলিটিটা দেখবো যে কতটুকু এটা উঠতে পারে। আমি জানি যে এটার যারা ম্যাক্স স্পিড করছে তারা বলছে ওয়ান টোয়েন্টি ফাইভ টপ উঠে এটাতে। এটা কিন্তু আমি অনেকের কাছে শুনছি যারা এন ওয়ান সিক্সটি চালাইছে তারা বলছে ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ, বা হয়তো আরও যারা হালকা পাতলা তারা হয়তো আরও দুই এক তুলতে পারেন, কারণ ওয়ান সিক্সটি সিসি সেগমেন্টের Motorcycle এইটার যে কনফিগারেশন বা এটার ইসিউ যেভাবে করে এটার সেটেল করে দেওয়া হয়েছে, এটা কিন্তু এরকমই আসলে। আপনি যতই এটাকে ফোর্স করেন বা it's not gonna happen. হতে পারে আপনি যদি এটাকে ওই যে কিছু মডিফিকেশন করেন, রেসিং ইসিউ ওখানে ইনস্টল করেন, হ্যাঁ, মানে বা যারা সিডিআই বাইকে সিডিআই ইনস্টল করেন, ইসিউটা যদি ওইরকম modified E C U and performance plug, performance cable সেগুলো ইনস্টল করেন, হয়তো আপনার আরেকটু স্পিড বাড়তে পারে। বাট আপনারা যেগুলো দেখেন বা যেগুলো অনেক জায়গায় দেখায়, অনেক জায়গায় আমরা দেখি যে অনেক ভিডিওর মধ্যে দেখাচ্ছে যে এরকম একটা মোটরসাইকেলে এই one sixty C C segment, except for except for আমি কিন্তু বলতেছি এক্সেপ্ট ফর যেগুলো নাকি বানানো হয়েছে স্পোর্টস বাইকের ডিএনএ থেকে, সেটা কিন্তু ডিফারেন্ট স্টোরি। যেমন বাংলাদেশে ইয়ামাহার একটা সিরিজ আছে এমটি ফিফটিন বা হোন্ডা এক্স মোশন, ওগুলোর কথা কিন্তু আলাদা। ওইটা কিন্তু একটা ওইটার ডিএনএর মধ্যে এরকম একটা পারফরমেন্স দেওয়া হয়েছে যে এই সিসি এই সিসির মধ্যেই কিন্তু আপনার যেই সিসির ইঞ্জিন বা যতটুকু বিএইচপি আছে ওই বিএইচপির মধ্যে কিন্তু মানে হাই স্পিড জেনারেট করার জন্য ওরকম ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, ওইটাকে ওইভাবেই তৈরি করা হয়েছে। বাট এই যে নর্মাল যে মোটরসাইকেলগুলো, যেগুলো ধরেন কাইন্ড অফ কমিউটার বা নেকেড স্পোর্টস নাম দিচ্ছে, whatever it is, but এগুলার কিন্তু ভেতরে ওই জিনিসটা নাই। তারা কিন্তু এটাকে করেই দিচ্ছে ওরকম যে আপনি ওয়ান সিক্সটি সিসির Motorcycle, এটার টপ স্পিড আপনার one twenty, one twenty five, one, শরীর হালকা পাতলা থাকলে হয়তো আপনার ওজন এবং আপনার যদি উইন্ড উইন্ডশিল্ড ফ্যাক্টর যদি কাজ করে ওইভাবে আপনার এরোডাইনামিক্স কাজ করে হয়তো আরেকটু বেড়ে যাবে, হয়তো ওয়ান থার্টি পর্যন্ত আপনি গেইন করবেন। হ্যাঁ, বাট এইটাই কিন্তু মানে mostly that's what it is, এটাই স্কেল। আর আপনার দরকার নাই তো, আপনি যখন নাকি ওয়ান হান্ড্রেড হিট করতেছেন তখনই কিন্তু আপনার পারপাস মোটামুটি এইরকম রাস্তায়, এখন যে রাস্তায় আছি আমি এরকম রাস্তায় কিন্তু ওয়ান হান্ড্রেড is মানে ভেরি গুড। মানে আপনি যদি যেতে চান এইরকম ফাঁকা রাস্তা দিয়ে ক্রুজ করে যেতে চান, আমার মনে হয় যে one hundred is very good, eighty is very good, even eighty eighty five very good. আপনার যেটা দরকার যে আপনি খুব কি বলে স্মুথলি চলে যাচ্ছেন রাস্তা দিয়ে। আমি কিন্তু দেখছি, আমি কিন্তু ওয়ান হান্ড্রেড হিট করছি এবং করে দেখতেছি যে বেশ বেশ ভালোই ফিল হচ্ছে। আমি আমার এনএস নিয়ে যখন হিট করতাম তখনও কিন্তু বেশ ভালো লাগতো, যদিও এনএসের ইঞ্জিনটা ফোর ভালভ ছিল, এই কারণে যেটা হতো ওইটা অনেকটা স্মুথ থাকতো, স্পিডে উঠেও কিন্তু বেশ ব্রিদিং স্মুথ থাকতো। এটা এটা কিন্তু ওইটার তুলনায় ব্রিদিং অতটা স্মুথ থাকে নাই হান্ড্রেড ওঠার পরে, because of এটার টু ভালভ ইঞ্জিন আর ওইটা ফোর ভালভ ইঞ্জিন ছিল। আর let me tell you something, যে এই যে এন ওয়ান সিক্সটির এই মডেলটা কেনার পিছনে আমার একটা কারণ আছে। এই মডেলটা কেনার পিছনে কারণ হচ্ছে যে এর পরের মডেল যেটা বেরোচ্ছে, যেটা ইউএসডি সাসপেনশন ডিজিটাল মিটার সহ, সেটা কিন্তু এয়ার কুলড ইঞ্জিন হয়ে যাচ্ছে। আমি যতটুকু দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যেই ওখানকার যে বাজার যে অ্যাডভার্টাইজ করছে সেটাতে আমি দেখছি ওইটার যেটা নাকি কি বলে ওইটার মনে হয় দুইটা না তিনটা ভার্সন বেরোচ্ছে। হ্যাঁ, মানে একই মোটরসাইকেলেরই একটা হচ্ছে যে আপনার সবচেয়ে বেস্ট ভার্সন, হ্যাঁ মানে সবচেয়ে বেস্ট ভার্সন ওইটা লোডেড ভার্সন, এছাড়া unloaded version, single seat version. তো লোডেড ভার্সনটার মধ্যেই ওরা ইউএইচডি সাসপেনশন দিছে and split seat and digital meter, এবং ওইটাতেই আমি দেখছি যে ওইটা এয়ার কুলড ইঞ্জিন। তো এয়ার কুলড ইঞ্জিনটা কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না এই ইঞ্জিনের জন্য কতটুকু ডিজাইন করা হয়েছিল এয়ার কুলড, যদি একটা একেবারে নতুন ইঞ্জিন না হয়ে থাকে, নতুন ইঞ্জিন হলে অন্য কথা, যেটা যদি এয়ার কুলড হিসাবে ওইটা তৈরি করে থাকে। বাট আদার দেন that আমার মনে হয় যে এই যে এইটার যেই যেই যতটুকু রেঞ্জে এটার ই দিচ্ছে আপনার টর্ক অ্যান্ড বিএইচপি যেইভাবে দিচ্ছে, অয়েল কুলড হলে বেটার, আপনি আর একটু ফার্দার ট্রাভেল করতে পারবেন। আর এই যে আমি এতক্ষণ চলে আসছি, এতক্ষণ ধরে চালাচ্ছি, আমার কাছে কিন্তু মনে হয় নাই যে ইঞ্জিন একটু স্ট্রেস পাইছে, এটা মনেই হয় নাই। এবং মোটামুটি কিন্তু ভালোই আমি দেখছি, কোনো হিটিং ইস্যু নাই একদম। এর আগে যেমন আপনাদেরকে বলছি যে আমি আমি আপনার রাস্তার মধ্যে বিজি রাস্তায় ছিলাম, বিজি রাস্তার মধ্যে আমি কোনো হিটিং ইস্যু পাইনি। এখানেও আলহামদুলিল্লাহ কোনো হিটিং হিটিং ইস্যু পাচ্ছি না। আর এরকম রাস্তার মধ্যে ফাঁকা রাস্তা যখন রাইড করবেন, যদি আপনার এয়ার কুলড ইঞ্জিনও হয়, সেটা আপনার তেমন একটা হিটিং ইস্যু পাবেন না আপনি, because of বাতাস, প্রচুর বাতাস হিট করতেছে আপনার ইঞ্জিনকে, আপনার ইঞ্জিন কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে যাচ্ছে বেশ। তো ওরকম হচ্ছে না। আর অয়েল কুলড হলেও ভালো, সামনে যেহেতু একটু রেডিয়েটার আছে, রেডিয়েটার ফিনে যখন বাতাস লাগে এই অয়েলটা উপরে উঠে আসছে, ওটা ঠান্ডা হয়ে যায়। তো মোটামুটি এখন পর্যন্ত বেশ লাগছে। আর এই রাস্তাটাও আমার কাছে বেশ লাগতেছে, মানে অসাধারণ। মানে আমি এই রাস্তায় কিন্তু ফার্স্ট টাইম এইভাবে আসলাম Motorcycle নিয়ে। আমি এর আগে গাড়িতে চড়ে আসছিলাম এখানে, অ্যান্ড ওই সময় কিন্তু মানে রাস্তাটা পুরো কমপ্লিট হয় নাই, তখন আরেক রকম ফিল ছিল। আর আজকে এই Motorcycle নিয়ে আসা, নিজে ড্রাইভ করে আসতেছি মোটরসাইকেলে করে। Motorcycle ড্রাইভ করতে কিন্তু মানে রাইড করতে কিন্তু বেশ মজা লাগে। মানে যারা মোটরসাইকেলিস্ট, যারা মোটর বাইক পছন্দ করেন, তারাই বুঝবেন এটার ফিলিংসটা কি। তো বেশ ভালো লাগতেছে আমার কাছে। এবং একটা জিনিস হচ্ছে যে এই রাস্তাটার একটা বিশেষত্ব আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের অনেক রাস্তা এরকম আছে যেটা নাকি একটু নিচে চলে যায়, নিচ দিয়ে একটা পোর্শন গেছে আবার উপরে উঠে আসে। তো ওই ফিলটা এখানে আছে, ওইটা দেখা যাচ্ছে এখানে মোটামুটি। এমনকি নিউ ইয়র্কেরও দুই একটা রাস্তা আছে যেটা নাকি এরকম নিচের দিকে চলে যায় আবার উপরে ওঠে। তো বেশ লাগছে এই রাস্তাটা, বিদেশের মতো ডিজাইন করা হয়েছে এবং রাস্তা বেশ স্মুথ, এখনও কোনো বাম্প হিট করি নাই। তবে এইটাই কিন্তু সবচেয়ে বড় ভয় লাগে আমাদের দেশে, যে ভয়টা আমি পাই যেটা বাম্পের ভয়, যে হঠাৎ করে একটা বুম করে বাম্প লাগবে এবং অথবা রাস্তায় একটা মানে কি বলে একটা পট হোল থাকবে, বা যেটাকে আমরা আমি বলি উন্ডেড রোড। তো সেই উন্ডেড রোড যদি থাকে তাহলে কিন্তু বিশাল সমস্যা। তাই এখন পর্যন্ত আমি উন্ডেড রোড পাই না। এক জায়গায় মনে হয় একটু পাডল অফ মাড যেটা শক্ত হয়ে গেছে এরকম পাইছিলাম, বাট আমি ওইটাকে এড়াই গেছি। বাট থাকা উচিত না এরকম স্মুথ রোডে, যেখানে নাকি মোটামুটি মানুষ একটা মানে ডিসেন্ট স্পিডে চলতে থাকবে, সেখানে কিন্তু ওরকম জিনিস থাকা উচিত না। এটাকে হাইলি মেনটেইনড রাস্তা হিসাবে রাখা উচিত। আমি এই রাস্তাতেও দেখছি মানুষ হেঁটে পার হচ্ছে, that's two bad, এটা থাকা উচিত না, এটা খুবই খারাপ জিনিস। হেঁটে পার হয় এই রাস্তা মানে আ আ আ নো নো নো, এটা একদমই হওয়া উচিত না এই রাস্তায় হেঁটে পার হওয়ার ব্যাপারটা। দেখে মনে হচ্ছে কিছু কিছু অংশ এখনো কমপ্লিট হয় নাই। পূর্বাচলে এই জায়গাটা নিঃসন্দেহে সুন্দর হবে, কারণ কি আমি ঢোকার পরে যে বাতাসের একটা ফ্লো পাইছি, বাতাসটা কিন্তু বেশ ঠান্ডা, মানে মানে it changes it changes your mind. আমি যখন এখানে ঢুকছি, ঢোকার পরেই মানে এই যে গরম থেকে এসে ঢুকলাম, তখন কিন্তু একটা ঠান্ডা অনুভূতি হয়ে গেল ঠান্ডা বাতাসে, এবং মানে বেশ লাগলো, মানে অসাধারণ অসাধারণ। যদি রাস্তাটা নিরাপদ থাকে রাতে রাইড করতে নিশ্চয় আরও অনেক মজা লাগবে এই রাস্তায়, অসাধারণ লাগবে। কারণ আমি অনেকের ভিডিও ফুটেজ দেখেছি যে বাতি জ্বলছে, বাট আসার ইচ্ছেটা রাতে কখনো করে নাই। এর কারণ হচ্ছে যে আমি দেখছি যে এখানে একটা মেলার মতো হয়ে যায়, ওই যে মাঝখানে যে ইউটার্নগুলো আছে বা ইন্টারসেকশনগুলো আছে উপর দিকে ওঠার পর, সেই সব জায়গাতে মানুষ <laughs> ওখানে একটা মেলার মতো তৈরি করে। তো ওইটা দেখে আসলে ইচ্ছা হয় নাই, মানে ক্রাউডেড প্লেসেস না, এই একটু মানে ক্রাউডেড প্লেসেস এড়ায় চলতে চাই। এবং আমার মনে হয় ক্রাউডেড প্লেসেস সবার ভালোও লাগে না। কেন একটা জায়গায় সবাই ক্রাউড <laughs> তৈরি করবে, এটা কেমন না ব্যাপারটা যে ক্রাউড তৈরি করার কি আছে ভাই, রাস্তা তো একটা, রাস্তার মধ্যে এরকম ক্রাউড তৈরি করা তো কিছু নাই। যাই হোক, বেশ লাগছে, আমি খুবই এনজয় করতেছি রাইডটা। আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগছে আশেপাশের দৃশ্য দেখে। আজকের আমার এই ব্লগটা একটু ডিফারেন্ট হচ্ছে যে আমি অনেকটা মোটো ব্লগের মতোই করছি পুরোটাই, just like ride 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 এটাই তো হয়। আমি প্রথম দিকে এরকম কিছু ব্লগ করছিলাম যখন আমি জাস্ট Bike Ride করে আপনাদেরকে দেখাইছি রাস্তাঘাট। And I always enjoy riding, এবং আমি এরকম মোটো ব্লগ করতেও চাই, বাট সব সময় আসলে সবাই হয়তো ওরকম পছন্দও করে না, আর সবারটা হয়তো ওরকম জমেও না। কিছু কিছু মানুষ আছে যাদের এই মোটো ব্লগিংটাই মানুষ দেখতে চায়, আবার অনেকের Moto Vlogging মানুষ দেখতে চায় না। তো আমার এই মোটো ব্লগিংয়ের প্রয়াস আপনাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না, যদিও আগেও এরকম করেছি অনেক ভিডিও। তো এখন কেমন লাগছে বা আমি এই যে আপনাদের সাথে একটা আমার চিন্তা চেতনা শেয়ার করছি আর রাস্তা দেখাচ্ছি, এটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত নিয়েই কিন্তু এই ব্লগ, মানে আমি আমি আমার নিজের লাইফস্টাইল শেয়ার করি আপনাদের সাথে, এইটাই হলো মূল কাহিনী। আমি কোনো মোটো ব্লগার ওরকম না, কারণ আমার সবসময় Moto Vlogging যারা করে তারা Motorcycle নিয়ে সবসময় রাস্তায় বেরোয়, সবসময় ট্যুর করে এবং কথা বলে, তো সেটা আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। আমি আমার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি, আর এর মাঝেই একটা অংশ হচ্ছে লাইফস্টাইল, একটা অংশই হচ্ছে এই Motorcycle Riding. আর দেখতে দেখতে আমরা চলে আসছি এই রাস্তার শেষ প্রান্তে। আসলে শেষ প্রান্ত না, এটা ঘুরে আরও গেছে, তো যাই হোক আমি ঘুরায় ফেলি। আর এখন আমার কাজকর্ম শেষে চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে চলে যাচ্ছি। এখন আছি, এটা এটা হচ্ছে মিরপুর রোড। মিরপুর রোড বলতে দশ নম্বরের কাছাকাছি, এবং দেখতে পাচ্ছেন যেরকম ভিড় রাস্তার মাঝে। আমার সামনে একটা বাস চলছে এবং এটা রাস্তা ব্লক করে দিচ্ছে, এবং অন্যরকম ব্যাপার স্যাপার এখানে। এখানে কিন্তু সব কিছু একটু ডিফারেন্ট, মানে সব প্রত্যেকটা জায়গায় গেলে কিন্তু সেখানে একটা আলাদা আলাদা ভাব আছে। তো মিরপুরের এই রাস্তায় আসলেও একটা ডিফারেন্ট একটা স্টাইলের সাথে টিউন হয়ে যেতে হয়। আমি যতবারই আসি ততবারই একটা ডিফারেন্ট স্টাইলে টিউন হয়ে যায় এখানে এসে। এখানে রাইড করাও ডিফারেন্ট, এখানে চলার সময় খুব মানে মানে অন্যরকমভাবে চিন্তা করে রাস্তা দিয়ে চলতে হয়, কারণ যখন তখন ফুটফাট করে মানুষ চলে আসে এরকম ব্যস্ত রাস্তার মাঝখানে। একেবারে আমি আমি অনেক সময় দেখেছি যে আপনাকে মানে খুব মানে খুব হার্ড ব্রেক করতে হয় এখানে, কারণ মানুষ জাস্ট মানে হেঁটে চলে আসে।
আর দেখতে দেখতে চলে আসছি বাসার কাছে। এই যে ন্যামের পাশ দিয়ে ঢুকতেছি এবং এই রাস্তাটা আপনারা অনেকেই দেখবেন, অনেকের ব্লগে থাকে, যারা Moto Vlogging করেন তারা এই যে এই রাস্তাটা বেশ পছন্দ করেন I think, কারণ এইটার পাশে একটা মাঠ আছে। এই মাঠটার মধ্যে, মাঠ বলবো, মাঠ বলাটা ঠিক কিনা জানি না, ওইটা আসলে ধুলায় ভরা, মানে ঘাসের থেকে ধুলা বেশি। একটা সময় এখানে ছিল বাণিজ্য মেলা হতো, এই তো বেশ বেশ দিন, বেশ কিছুদিন আগেই বাণিজ্য মেলা এখন চলে গেছে। তো যাই হোক, এখানে অনেকে এসে কিন্তু মোটরসাইকেলের রিভিউ করেন অনেক ব্লগার, এবং আপনারা দেখবেন এর জন্য এই মাঠটা বেশ পরিচিত লাগে আপনাদের কাছে। আর আমরা এই মাঠটা একটা সময় ঘাসে ছাওয়া ছিল, হ্যাঁ, এটা গণভবনের পেছন দিকে মাঠটা ছিল এবং ঘাসে ছাওয়া ছিল এবং চন্দ্রিমা উদ্যানের সাথে কানেক্টেড ছিল ওইদিকে। এবং এটার এক সাইডে একটা বটগাছ ছিল, মানে বেশ বড় বেশ বড় একটা বটগাছ ছিল। ভর দুপুরবেলা আমরা অনেক সময় আছে যে আমরা ছোটবেলায় খেলতে খেলতে ঠিক দুপুরের পরে দুইটা তিনটার পরে চলে আসতাম এবং আমরা বটগাছে উঠেও বসে থাকছি অনেক। একবার এক মুরব্বী এসে আমাদেরকে টেনে নামাইছিল গাছ থেকে, আমাদের তিন চারজন বন্ধুকে, যে নাম উপর থেকে নাম। আমরা তখন হয়তো ক্লাস ক্লাস ফোর টোরে পড়ি আর কি এরকম। ওনাকে দেখেই ভয় পেয়েছিলাম আমরা, মনে করছি জিন ভূত, কারণ উনি বলতেছে এখানে জিনে ধরবে গাছে থাকলে। তো আমরা নেমে আসছিলাম, নেমে এসে চলে গেছি। বাসা কাছাকাছি তো এখান থেকে, আমার এক বন্ধুর বাসা ছিল স্যার সৈয়দ রোডে, ওখান থেকে হেঁটে আমরা চলে আসতাম এই ক্রিসেন্ট লেকে এদিকে, এবং এসে ঘোরাঘুরি করতাম ছোটোবেলায়। তো সেই সময়কার স্মৃতি খুব সুন্দর, মানে আসলে তখন সংসদ ভবনেও যাওয়া যেত, উপরে ওঠা যেত, খুব সুন্দর একটা স্মৃতি, এখন আর নাই সেগুলা। যাই হোক, সময় চলে যায়, স্মৃতি রেখে যায়। আর হেডলাইটের আলো দেখতে পাচ্ছেন, এন ওয়ান সিক্সটির হেডলাইট কিন্তু বেশ জোস, এবং I I believe N two ফিফটিরও এরকম একই একই রকম হেডলাইট, খুব সুন্দর প্রজেকশন হেডলাইট এবং বেশ ভালো আলো, আমার বেশ পছন্দ। তো যাই হোক, চলে আসছি বাসার কাছাকাছি, বেরিয়ে যাব, রাস্তায় উঠে যাব মেন রাস্তায়, এবং তারপর বাসায় চলে যাব। ব্লগটা এমনি বড় হয়ে গেছে, চাইছিলাম জাস্ট আপনাদের সাথে কিছু গল্প করতে আর ওই একটা লং রাইড, মানে একটা লম্বা রাস্তায় চালাতে কিছুক্ষণ। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলবেন, একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, যাতে করে মানুষ আরও দেখে। তো যাই হোক, আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।